আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাই যথাসাধ্য দমন করা এবং হাই তোলার সময় হাত দিয়ে মুখ ঢাকার পরামর্শ দিয়েছেন এবং বলেছেন, হাই আল্লাহ তাআলা অপছন্দ করেন আর হাই তুললে শয়তান খুশি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হাসি ভালোবাসেন আর হাই তোলা অপছন্দ করেন। তাই তোমাদের কেউ যদি হাসি দিবে এবং বলবে আলহামদুলিল্লাহ পড়বে, তখন প্রত্যেক মুসলিম শ্রোতার উচিত হবে তার জবাবে ইয়ার হাকুমুল্লাহ বলা। তাই শয়তানের পক্ষ থেকে আসে। কারো যখন হাই আসে তখন সে যেন যথাসাধ্য তা রোধ করে। যখন তোমাদের কেউ হাই তোলে তখন শয়তান তা দেখে হাসে। সহিহ বুখারী ছয় হাজার দুইশো তেইশ নম্বর Hadith. আরেকটি বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমাদের কেউ যখন হাই তোলে তখন সে যেন নিজের মুখের উপর হাত রেখে নেয়, কারণ শয়তান এই সময় মুখে ঢুকে পড়ে। সহিহ মুসলিম উনত্রিশশো পঁচানব্বই নম্বর Hadith. উলামায়ে কেরাম বলেন, হাই যেহেতু আলস্য ও উদাসীনতা প্রকাশ করে আর এগুলো শয়তানের পক্ষ থেকে আসে, তাই উন্মুক্তভাবে হা করে হাই তুলতে দেখলে শয়তান খুশি হয়। এছাড়া হা করে হাই তুললে তা আশেপাশে মানুষের কষ্ট বা বিরক্তর কারণও হয়। এই কারণেও হাই যথাসাধ্য দমন করা বা হাই তোলার সময় হাত দিয়ে মুখ ঢাকার নির্দেশনা দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে হাই তোলার সময় বা হাই তোলার পর কোনো দোয়া পড়তে বলা হয়নি। আমাদের দেশে অনেকেই মনে করেন হাই তুললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নত। এই ধারণা সঠিক নয়, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাই শয়তানের পক্ষ থেকে আসে। তাই কেউ চাইলে এই দোয়াগুলো পড়তে পারেন, কিন্তু এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা বা সুন্নত মনে করা যাবে না।
ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জাযাকাল্লাহু খায়ের।